নিজেকে কালকে খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। কারণ যে মেয়েটি ছোট্ট থেকে আরাধ্যকে খুব ভালোবাসতো, যে অনেক বেশি এন্টারটেনমেন্ট, বন্ধু বান্ধব, হাসি মজা করে কিন্তু সারা জীবন কাটাতো। সময়ের জ্ঞান যার মধ্যে কিচ্ছু ছিল না। শপিং করা যা সব থেকে প্রিয়, বন্ধু বান্ধবের সাথে গল্প করা, গল্প শোনা খুব ভালো লাগে। পরীক্ষার আগে এক দেড় মাস পড়াশোনা করে পাশ করে গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নেওয়া। অভাব বলতে যে জীবনে কিচ্ছুটি বোঝেনি, কারণ বাবা যে রেলওয়েতে জব করতো, তাই অভাব অভিযোগ কষ্ট এগুলো তো ডিকশনারিতেই ছিল না। সময়ের জ্ঞান যার মধ্যে কিচ্ছুটি ছিল না। কিন্তু হঠাৎ করে তার জীবনে চেঞ্জ চলে এলো। নিজের মধ্যে জানি অনেকটা শক্তির অনুভব ফিল করতে থাকলো। আরাধ্য যে সব সময় তাকে গার্ড করে জীবনকে এগিয়ে নিয়ে চলছে, হঠাৎ করে সে ফিল করতে থাকলো এবং আরাধ্য সত্যি তার জীবনে অনেক চেঞ্জ করে দিল। হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সেই মেয়েটির মধ্যে। হঠাৎ করে কেমন জানি সব কিছু তালগোল পাকিয়ে অনেকটা সিরিয়াস হয়ে গেল। ইয়েস, সেই মেয়েটি আর কেউ নয়, সেটি কিন্তু আমি। আমার জীবনে আমার কোম্পানি কিন্তু অনেক আমার জন্যে লাকি, কারণ এই কোম্পানিতে আসার পরে আমার মধ্যে কিন্তু অনেক ম্যাচুরিটি চলে এসছে। যেন শুয়োপোকা থেকে আমি ধীরে ধীরে প্রজাপতির রূপ নিতে চলেছি। কতটা চেঞ্জ হয়ে গেছি, কতটা ম্যাচুরিটি চলে এসছে জীবনে। কিন্তু এখন অনেকটা আমার সাফল্যের দিকে এগিয়ে চলারই একটি নেশা। টাকা পয়সাটা কিন্তু নয়, টাকা পয়সা অনেকভাবে ইনকাম করা যায়, কিন্তু সাফল্য যেটি জীবনে কিন্তু অনেকটা ম্যাটার করে, আর তার সাথে নাম যশ সেটি জীবনে আরও ম্যাটার করে। এই কোম্পানিটি আমার জন্য প্রচুর লাকি, কারণ আমার জীবনে সব কিছুই এই কোম্পানিতে আসার পরে আমার চেঞ্জ হয়ে গেছে। আমি নিজে চেঞ্জ হয়ে গেছি। এই জানি আমার একটা অন্য জন্ম, যেখানে আগের আমাকে আর এখনে আমার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। কতখানি চেঞ্জ আমার মধ্যে, নিজেকে আমি নিজেই চিনতে পারি না। খুব ভালো লাগে এই নতুন পরিবর্তন আমার জীবন।